আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চার দিনের সফরে তিনি লন্ডন গিয়েছেন। লন্ডনে পররাষ্ট্রনীতি বিষয়ক হাউজে আলাপচারিতায় এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয় নাই, কিছু সময়ের জন্য কার্যক্রম স্থগিত করা হয়েছে। দর্শক, এই যে যে কথাটি ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, কেন বলেছেন? আওয়ামী লীগকে তো তিনি নিষিদ্ধই করেছেন, নিষিদ্ধ করে আবার লন্ডনের পররাষ্ট্রনীতি বিষয়ক যেই থিঙ্ক ট্যাঙ্ক চ্যাথাম হাউজে আলাপচারিতায় তিনি যেই কথাটি বলেছেন, এই কথাটা সত্য না মিথ্যা? এখন বলতে পারেন যে সে যেই কথাটি বলেছেন সেটা সত্য, আবার অনেকে বলতে পারেন না মিথ্যা। এখন সত্য মিথ্যা সেটি বাংলাদেশের জনগণ জানে, সারা বিশ্ব জানে কোনটা সত্য কোন কোনটা মিথ্যা। কিন্তু সে যেই কথাটি বলেছেন সেই কথাটি তিনি কেন বলেছেন? এটা কি কোনো রাজনৈতিক কৌশল, না তিনি ভয়ে বলেছেন, না আসলে তার ভিতরে যে একটা ভীতু কাজ করছে যে আসলে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এটা অন্যায়, এরকম কোনো কিছু মনে হচ্ছে? এটা যদি মনে হবে তাহলে নিষিদ্ধ করেছেন কেন? আর নিষিদ্ধ করার পর এই ধরনের প্রশ্নের উত্তর কেন দিচ্ছেন? সেখানে সঞ্চালক তাকে প্রশ্ন করেন যে জুলাই সনদ অনেক রাজনৈতিক দলকে এর বাইরে রাখা হচ্ছে, তারা এর সঙ্গে একমত নয়, যেমন আওয়ামী লীগ, তাদের জন্য কোনো জায়গা রাখছেন না, সুতরাং মানুষকে কোনো বিকল্প দেয়া হচ্ছে না। তারা বলছে এটা একটি গণতান্ত্রিক প্রক্রিয়া নয়, এটা ঐক্যমত সম্পর্কে অনেক কথাই সুন্দরভাবে মোড়ানো, বাংলাদেশের জন্য এটি কর্তৃত্ববাদী পদক্ষেপ। জবাবে ডক্টর ইউনূস বলেন, হ্যাঁ ঠিক আছে, এ নিয়ে তর্ক আছে। বিতর্ক হলো আওয়ামী লীগ কি রাজনৈতিক দল? যদি তারা রাস্তায় এভাবে তরুণদের হত্যা করতে পারে, এভাবে মানুষকে গুম করতে পারে, এভাবে টাকা চুরি করতে পারে, আমরা কি তখন এটিকে রাজনৈতিক দল বলবো? সুতরাং এটি একটি বিতর্ক, এটি কোনো সিদ্ধান্ত নয়। দর্শক, কথাটা বুঝতে পেরেছেন নিশ্চয়ই। তিনি বলেন, আমরা ভেবেছিলাম পাঁচ আগস্ট শেখ হাসিনার প্রস্থানের পর এটি শেষ হবে, এখন এটি একটি নতুন দেশ, যারা পালিয়ে গেছে তাদের জন্য এটা শেষ হয়নি। অনুপস্থিত থেকেও অন্য দেশ থেকে একইভাবে কাজ চালিয়ে গেছে, মানুষকে উস্কানি দিচ্ছে, রাস্তায় সংঘর্ষ করছে। এখন দশ মাস পার হয়ে গেছে, এর মধ্যে দলটির কেউ অনুশোচনা, দুঃখ প্রকাশ বা দোষ স্বীকার করেনি।
দর্শক, ডক্টর ইউনূস যেই কথাটি আসলে লাস্টের দিকে বলে গিয়েছেন অত্যন্ত চমৎকারভাবে, যে তারা যে অন্যায়গুলো করেছে সেই অন্যায়ের দোষ এখনো পর্যন্ত স্বীকার করেনি। এতে করে এতে করে কিন্তু বোঝা যায় যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ সামনের দিকে সক্রিয় হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যেমন করে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম দিকেই বলেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই, তিনি বলেছেন কিছু সময়ের জন্য কার্যক্রম স্থগিত করা হয়েছে। এখন এই যে যেই কথাগুলো, এই যে যেই প্রশ্নের উত্তরগুলো এবং ইউনূসের ভাষ্য মতে যেই বিষয়টি আমরা এখানে বুঝতে পারছি যে আওয়ামী লীগ যদি এখন বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চেয়ে দোষ স্বীকার করে যদি রাজনীতিতে ফিরতে চায়, তাহলে হয়তোবা আওয়ামী লীগ আবার রাজনীতিতে ফিরতে পারবে। এখন আমরা যতই বলি যে আওয়ামী লীগ আর কোনোদিন রাজনীতি করতে পারবে না, রাজনীতি করার অধিকার নাই, আমরা ব্যক্তিগতভাবে হয়তোবা বলতে পারি, কিন্তু দেশ বিদেশে প্রত্যেকটা জায়গা থেকে যে আওয়ামী লীগ বাংলাদেশের একটি অন্যতম একটি রাজনৈতিক দল, কারণ তারা দেশের জন্য তাদের অনেক অবদান আছে। এখন যে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ আসলে সেই আওয়ামী লীগের সাথে অনেকটাই পার্থক্য। এই আওয়ামী লীগ যদি এই ভুলগুলো না করত, এই জনগণের ভোটের অধিকার যদি কেড়ে না নিত, তাহলে এই আওয়ামী লীগকে মানে রাজনীতি থেকে বাদ দেওয়ার মতো কোনো সুযোগ বাংলাদেশের কারোর ছিল না। তাই দর্শক, সামনের দিকে আমার কাছে মনে হয় যে আওয়ামী লীগ রাজনীতি করার আরেকটি সুযোগ পাচ্ছে। দর্শক, আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul hossain। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।